আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ, আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি সিলেট কাজির বাজার পাইকারি পানের আড়তে। বর্তমানে পানের দাম অনেকটাই কমেছে, যদিও বর্ষাকাল ছাড়া শুকনা মৌসুমে পানের দাম অনেক বেশি থাকে। যেহেতু আমরা সিলেটিরা পান বেশি খাই, সেজন্য পানের মৌসুমেও পানের দাম কমলেও তুলনামূলকভাবে অন্য অন্য বিভাগ থেকে একটু বেশি থাকে। আমি সরাসরি এই পানের দরদাম জানিয়ে দেবো এবং ওনারা এখানে কি পরিমাণ বিক্রি করেন সেটা জানিয়ে দেবো। যারা যুক্ত আছেন তারা থাকবেন, আর যদি পারি ভালো একজন পাইকারের নাম্বার দিয়ে দেবো, যাতে প্রয়োজনে আপনারা যোগাযোগ করতে পারেন। একজন ব্যবসায়ী ভাইয়ের সাথে এই মুহূর্তে আমি কথা বলবো। ভাই আচ্ছা এখানে ভাই, ভাই এখানে আসো, এখানে আসো, আমরা দুজন একটু ফোকাস করিও। আপনি একজন পাইকার, পানের পাইকার।
জি।
এই যে সিলেট কাজির বাজার পানের আড়তটি আছে, এখানে তো শত শত ট্রাক পান সেল হয় না?
শত শত টাকা তোমার চাইলে প্রতিদিন।
প্রতিদিনই সেল হয়, যে এইভাবেই সেল করেন আপনারা?
এই বলে।
এই পানগুলো আসে কোথা থেকে?
এটা আছে রাজশাহীতে।
মানে রাজশাহী থেকে বেশি পান আসে। বাংলা পানটা রাজশাহী থেকে আসে, আর কাশিয়াটা?
রাজশাহী থেকে, বরিশাল থেকে। খাসিয়াটা তোমার ইয়ে থাকে, লংলাতে।
ও, তার মানে এই খাসিয়াটা আমরা লোকাল পান, আর বাংলা পানটা হইল কি রাজশাহীর পান।
রাজশাহী, বরিশাল।
বর্তমানে ভালো বাংলা পানটা কত টাকা বিড়া বিক্রি হচ্ছে?
বর্তমানে ভালো পানগুলা বিক্রি হচ্ছে 100 টাকা, 190 টাকা।
100 টাকা, 190 টাকা। আমার এই বড় ভাই একজন পানের মহাজন সিলেট কাজির বাজারের। সাধারণত সিলেট কাজির বাজারের যে পানের মেলাটা, এটা অনেক বড়, পুরো সিলেট কভার হয় এখান থেকে। শত শত ট্রাক সেল হয়। যারা ছোট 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 ব্যবসায়ী আছেন তারা এখান থেকে নিয়ে সেল দেন। ভাইয়ের কাছ থেকে একটু বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমার কাছে তো একটা মাইক ওনারা। আপনার নাম কি ভাই?
মুন্না আহমদ।
আপনি একজন মহাজন এই হাটে।
জি জি জি।
কেমন পান প্রতিদিন সেল হয়?
অনেক বেশি পান সেল হয়, তাই যে আমরা বাজারে অনেক মান্দা, কাস্টমার আসতেছে না বাজারে, এই জন্য মনে করেন আমরা ওই ডাল সিজনে পড়ে গেছি এখন।
যারা সিলেট শহরের ছোটখাটো ব্যবসায়ী আছে তারা আপনাদের কাছ থেকে পান নেয়?
জি জি জি, আমাদের কাছ থেকে পান নেয়।
এখান থেকেই প্রতিদিন পান নিয়ে তারা ব্যবসা করে। এখন বর্তমানে ভালো বাংলা পানটা কত টাকা বিড়া বিক্রি হচ্ছে?
এই 30 টাকা, 35 টাকা, 40 টাকা।
এক বিড়াতে কয় পিস পান থাকে?
এই 80 পিস।
80 পিস। 80 পিস পান 30 টাকা, 35 টাকা, 40 টাকা, এটা পাইকারি বাজারের দাম। এবং এর বাহিরে একটু বেশি দাম দিয়ে ক্রয় করতে হবে, এটাই নিয়ম। পাইকারি বাজারে একটু কম থাকবে। আচ্ছা ভাই, মনে করেন আমার এই ভিডিওটি দেখার পরে কেউ পানের ব্যবসা করতে চাইলো, তখন আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে?
সমস্যা নাই, আমাদের ওইখানে ইয়া সুযোগ সুবিধা অনেক ভালো পাবে।
আপনাদের নাম্বারটা দেওয়া যাবে?
আমাদের লম্বা নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা, তা আপনার নাম্বারটা দেন, যেন বিশ্বস্ত হয়, তারা যোগাযোগ করলে যেন পায়।
আমার নম্বর বলবো?
জি জি।
01748003457।
এই নাম্বারে যোগাযোগ করলে যারা সিলেট শহরে আছেন, সিলেটের মানুষ আছেন, তারা এই নাম্বারে যোগাযোগ করলে সমস্ত পানের ব্যবসা করতে পারবেন, সমস্ত পান এখান থেকে সংগ্রহ করতে পারবেন মোটামুটি কম দামে। যে পান এখানে 30 টাকা 35 টাকায় বিক্রি হচ্ছে, সেটা এই হাটের বাহিরেই 80 থেকে 90 টাকা দিয়ে ক্রয় করতে হবে, শহরের বাহিরে আরো একটু বেশি।
এখন তো ডাল সিজন চলতেছে, এখন আবার 35 টাকা 40 টাকা, যে সময় সিজনের এই দাম আমদানি কমে যাবে, আবার দাম বেড়ে যাবে।
না, এটাই নিয়ম। পানের মৌসুম আপনারা জানেন যে বর্ষাকালে হচ্ছে পানের মৌসুম, বৃষ্টি হয়, পানের পাতা বেশি জন্মায়, পান বেশি উৎপাদিত হয়, এই জন্য বর্ষাকালে দামটা কম থাকে। আর এই ধারাবাহিকতা এখন একটু কম, যখন শুকনো মৌসুম আসবে তখন দাম একটু বাড়বে। দাম বাড়লে যারা ব্যবসায়ী আছেন তাদের ফারাক পড়ে না, যারা ক্রেতা আছেন যারা কিনে খান তাদের একটু ফারাক পড়ে। সুতরাং আমার এই ভিডিওটি যেহেতু ব্যবসায়ীদের জন্য, সেজন্য আপনারা এখানে আসতে পারেন। এমন কোনো পান নেই যে এই হাটে নেই, এমন কোনো পানের জাত নেই যে এখানে পাবেন না। আর কম দামে এখান থেকে নিয়ে ব্যবসা করুন।
সব জাতের পান চলে এখানে, এখানে সব জাতের পান চলে। এই সিলেটে সব ডিস্ট্রিক্টের পান চলবে, এই যে টেকনাফ, কুষ্টিয়া, রাজশাহী, এই বরিশাল, বিভিন্ন জায়গার পান আছে এখানে। এইখানে পান পাবেন, সমস্যা নাই। আসতে মানে আসার জন্য আসলে মানে ব্যবসার সুযোগ সুবিধা পাবেন।
অনেক ধন্যবাদ। অনেকেই একটা কমপ্লেন করেন যে আমি অনেকের নাম্বার দিই, আপনারা অনেকেই অনেককে পান আবার পান না। অনেক ব্যবসায়ীর সাথে যোগাযোগ করে অনেক মালামাল নিয়েছেন, আবার অনেকে নিতে পারেননি। আমি আশা করি এই বাইয়ে ফোন ধরবেন এবং যারা পানের খোঁজ করেন তারা পান পাবেন। আজকের এই প্রতিবেদনটি আমি সংগ্রহ করেছি সিলেট কাজির বাজার পানের পাইকারি আড়ত থেকে, বিশাল বড় আড়ত। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো থাকুন, ভাই ধন্যবাদ।